চাঁদা তোলে কিস্তিতে, ভাগ যায় এনসিপিতে। গুলশানে চাঁদা তুলতে আসা এই ছেলের কারণে এনসিপির ইজ্জতের দফা রফা হয়েছে। আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ নামের মতো তার চাঁদার পরিমাণও বিশাল, হাজার না লাখ না, সরাসরি কোটির ঘরে। ইতিহাস বলছে বাস্তবে কেউ ভণ্ড হলে ফেসবুকে সে অলিয়া উলিয়া হয়। অনেকটা বিসিএস এর প্রশ্ন ফাঁসের সাথে জড়িত সেই আবেদ চাচার মতো। এই ছেলে বড় হয়ে আবেদ চাচা হতো। চাঁদা নিয়ে সে বিএনপিকে ফেসবুকে দিনরাত খোঁচাতো। জিয়ার সৈনিক, চাঁদা তুলে দৈনিক, এসব স্লোগান তার ফেসবুকে দেখা গেছে। বিএনপিতেও তো কবি সাহিত্যিকের অভাব নেই। তারা এখন বলছে চাঁদা তোলে গুলশানে, টাকা যায় রূপায়ণে। আসলে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির অফিস। নাহিদ ইসলামের সঙ্গে ছবি তুলে সে লিখেছে, রোদ্দুর একসাথে যেতে চাই বহুদূর। তার বোঝা উচিত ছিল নাহিদের ওজন আগের চেয়ে অনেকটাই বেড়েছে, এই পেট নিয়ে বহুদূর যাওয়া সম্ভব না। আরেকটা ছবি দিয়ে লিখেছে আমার ইমাম। এটা ঠিক লিখেছে, মিলাদ পড়ানো কিছু ইমাম নাহিদের মতোই স্বাস্থ্যবান হয়। নিজের সম্পর্কে সে লিখেছে, গবেষণা বলছে বাংলাদেশ থেকে মিসাইল ছুড়লে সেটা রাজধানী ঢাকা ক্রস করার আগেই কমপক্ষে তিন জায়গায় চাঁদা দিতে হবে। তবে গুণী এই ছেলের কারণে যদি তার লিডারকে ধরতে হয় তাহলে পুরো বাংলাদেশ হয়তো রাজনীতিবিদ শূন্য হয়ে যাবে। বিএনপির লুৎফুজ্জামান বাবর থেকে শিবির নেতার সঙ্গেও তার ছবি আছে। আন্দালিব রহমান পার্থ, খান তালাত রাফি, হাসনাত আবদুল্লাহ কারো সঙ্গে ছবি তুলতে বাকি রাখেনি। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও তার ছবি আছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে কে গ্রেফতার করবে? সে বঙ্গবন্ধুকেও ছাড়েনি। মুক্তিযুদ্ধ জাদুঘরে বঙ্গবন্ধুর সঙ্গে তার একাধিক সেলফি আছে। খোঁজ নিলে হয়তো দেখা যাবে ট্রাম্প, পুতিন ও মোদির সঙ্গেও সে ছবি তুলে রেখেছে। চাঁদাবাজি যদি ইন্টারন্যাশনালি হতো তার কারণে দেশের নাম উজ্জ্বল করত। চাঁদাবাজিতে না পারলে ফটোগ্রাফিতে এই ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল। অবশ্য যে পরিমাণ আয় সে এতদিন করেছে, ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তা করা লাগবে না। একজন পাতি নেতা হওয়ার সব ধরনের গুণ তার ভেতর আছে। চিকন শরীর, সরু গোঁফ, অল্প স্বল্প দাড়ি, গায়ে পাঞ্জাবি, যা একজন আদর্শ পাতি নেতা বা ছিচকে নেতার সঙ্গে মিলে যায়। প্রকৃতি নাকি কখনো শূন্যস্থান পছন্দ করে না। এজন্যই হয়তো বিএনপির চাঁদাবাজির জগতে এদের আবির্ভাব। বিএনপি যদি চাঁদাবাজির ম্যারাডোনা হয়, এরা এতদিনে মেসি হয়ে উঠেছে। বিএনপি চাইলে চাঁদাবাজির অভিজ্ঞতা বিক্রি করতে পারে, মানে চাঁদা নিয়ে কোর্স বানাতে পারে। আপনি এমন ঘটনা খুব কমই দেখবেন চাঁদাবাজি করতে গিয়ে বিএনপির কেউ ধরা পড়েছে, এতই তাদের অভিজ্ঞতা। তবে মাছ সব পাখি খায়, কিন্তু দোষ হয় শুধু মাছরাঙার। তেমনি চাঁদা সব দল নিলেও এতদিন শুধু বিএনপির দোষ হতো। সব দলই এখন চাঁদা খাওয়া শিখে গেছে। শুধু নাম বদলে ডোনেশন, ক্রাউড ফান্ডিং, হাদিয়া ইত্যাদি হয়েছে। বাংলাদেশের নাম বদলে ইউনাইটেড স্টেটস অফ চাঁদাল্যান্ড রাখা যায়। পাঠ্য বইতেও চাঁদার গুরুত্ব তুলে ধরার সময় এসেছে। সমাজবিজ্ঞান বইতে থাকবে মানব জীবনে চাঁদার গুরুত্ব, ধর্ম বইতে থাকবে হাদিয়ার ফজিলত, গণিত বইতে থাকবে পল্টনে পাঁচশো টাকা চাঁদা উঠলে দশ পার্সেন্ট লন্ডনে পাঠালে কত টাকা অবশিষ্ট থাকে, অথবা গুলশানে এক কোটি ডোনেশন নিয়ে চল্লিশ পার্সেন্ট রূপায়ণে পাঠালে কত টাকা অবশিষ্ট থাকে। বাংলা বইতে চাঁদা নিয়ে কিছু রাখার দরকার নেই, কারণ অলরেডি আছে। রবীন্দ্রনাথ যে একজন চাঁদাবাজ এ কথা অনেকে জানে না। বুঝেছ উপেন, এ জমি লইব কিনে, তার লেখা দুই বিঘা জমি কবিতায় চাঁদাবাজির আইডিয়া দেওয়া হয়েছে। বেঁচে থাকা অবস্থায় অনেক কবি সাহিত্যিক চাঁদার গুরুত্ব বুঝতে পারেননি। বুঝতে পারলে সুকান্ত ভট্টাচার্য ছাড়পত্র কবিতায় লিখত, শহরের নতুন চাঁদাবাজ, তাকে ছেড়ে দিতে হবে স্থান। হেলাল হাফিজ লিখত, এখন যৌবন যার, চাঁদা তোলার শ্রেষ্ঠ সময় তার। একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ পেশা হতে পারে এই চাঁদাবাজি। এআই সব স্কিল দখল করলেও চাঁদাবাজিতে সুবিধা করতে পারবে না। সুতরাং চলে আসুন নেতার পাশে, শুরু করুন চাঁদাবাজি।